লাস্ট টাইম মাওয়ায় গিয়েছিলাম, সেখানে গিয়ে ইলিশ খেয়ে মন ভরেনি, তাই একটা আক্ষেপ ছিল। আজকে ইলিশ কিনে মাওয়া স্টাইলে ভর্তা আর ইলিশ খাবো।
সকাল সকাল ঘুম থেকে উঠে হাতে 2000 টাকা নিয়ে দিদির সাথে বাজারে যাব ইলিশ মাছ কিনতে। আর কথা না বাড়িয়ে ব্লগটি শুরু করা যাক। প্রথমে আমি আর দিদি গিয়েছিলাম নুরির চাল বাজারে। সেখানে মাছের দাম একটু কম নতুন বাজার থেকে। বাজারে ভালো ইলিশ না পাওয়ায় আমরা গিয়েছি আবার নতুন বাজারে। নতুন বাজারে মাছের দাম একটু বেশি হলেও ভালো মাছ পাওয়া যায়, কিন্তু সকাল সকাল যাওয়া লাগে, এটা আমার দিদি বলেছেন। মাছের বাজারে ঢুকতেই বড় বড় মাছ, তাজা মাছ দেখা মিলল। আর এই যে মামা দেখতে পাচ্ছেন, ওনার কাছেই কিন্তু ইলিশ মাছ ভালো পাওয়া যায়, দামটা একটু বেশিই রাখেন উনি। ইলিশ মাছ কিনতে হলে একটু দেখে শুনে কেনা লাগে। ওই দিন মা বলেছিল মাথা ছোট, পেট বড়, কি কি জানি বলেছে, এরকম দেখে নাকি ইলিশ মাছ কিনতে হয়। তো মামাকে বলেছিলাম ডিমওয়ালা একটা মাছ দিতে, আমি ডিমওয়ালা মাছ নিয়েছিলাম। আর আমার দিদিও একটা নিয়েছিল, উনি ডিম ছাড়াই নিয়েছেন। ডিম ছাড়া মাছের তেল বেশি, আর আমি যেহেতু ডিম খেতে চেয়েছি তাই আমি ডিম সহ একটা মাছ নিয়েছি। মাছটা পড়েছে প্রায় 1800 টাকা। কাটাকাটি ঝামেলা শেষ, সেখান থেকে সুন্দরভাবে কেটে নিয়ে এসেছি। এখন ভালো মতো ওয়াশ করে দিদি লবণ আর হলুদ দিয়ে মেখে নিচ্ছে। আর এখানে যে লেজ আছে, লেজটাকে ভালো মতো দা দিয়ে বা ছুরি দিয়ে স্লাইস করে নিচ্ছেন। জীবনে প্রথম আমি মাওয়ায় গিয়েছিলাম, ইলিশ খেয়েছি, ভালোই লেগেছে, কিন্তু আমার ভুল হয়েছে যেটা, ভরা পেটে আমি গিয়েছিলাম, তাই আমার খুব একটা খিদা লাগেনি। যদি খালি পেটে যেতাম তাহলে ইলিশের যে স্বাদ আরও ভালো মতোই পেতাম। তো ওইখানে গিয়ে দেখলাম যে ওরা সরিষার তেলে ইলিশ মাছ ভেজে দেয়। আমরাও একটা পাতিলে পরিমাণ মতো সরিষার তেল ঢেলে দিয়েছি। তেলের উপর এক এক করে কেটে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। যে কোনো মাছ ভাজি করতে সহজ নয়, বিশেষ করে আমার জন্য। আমি যদি মাছ ভাজতে যাই সেক্ষেত্রে মাছগুলো লেগে যায় আর না হয় ভেঙে যায়। আজকে যেহেতু আমার দিদি দায়ভার নিয়েছেন, উনি কিন্তু দায়িত্ব সহকারে সব কিছুই করছেন। তো সুন্দরভাবে কিন্তু মাছগুলো উল্টিয়ে দেওয়া হয়েছে। সরিষার তেল ও ইলিশ মাছের সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যাচ্ছে। যেহেতু আমার ইলিশ মাছ ভাজা হয়ে গিয়েছে, এক এক করে আমার দিদি তুলে নিচ্ছে। এখন আমার ফেভারিট যেটা ইলিশের ডিম, সেটা ভেজে নেব। ইলিশের ডিম দুটা পেয়েছি, তো দুটাই একসাথে ভেজে নিচ্ছি। আর বাকি যেগুলো ছিল, যেমন লেজ, মাথা, এগুলো ভেজে নিচ্ছি। ইলিশ মাছের ভর্তা খাওয়ার জন্য এখানে শুকনো মরিচ, কাঁচা মরিচ আর পেঁয়াজ নিয়ে নিচ্ছি। আর আমার ছোট বোন এখানে শুকনো মরিচ বেটে নিচ্ছে। দিদি এই প্রথম ইলিশ মাছের ভর্তা করবে, তাও মাওয়া স্টাইলে। আমরা অনেক ব্লগ দেখেছি, তো সেখানে দেখলাম এইভাবেই হচ্ছে সুন্দরভাবে মাছের ভর্তা করা হয়। আমি যখন গিয়েছিলাম মাওয়ায়, তখন কিন্তু আমাদেরকেও এইভাবে আপনার ভর্তা করে দিয়েছিল, কিন্তু আমার কাছে ইলিশের ভর্তা ভালো লাগেনি, অন্য ভর্তাগুলা ভালো লেগেছে। অন্য ভর্তা বলতে সেদিন আমাদেরকে দিয়েছিল কালো জিরা ভর্তা, শুটকির ভর্তা, আলু ভর্তা, এগুলো ভালো লেগেছে। কিন্তু কেন জানি না আপনার মাওয়ায় যে দোকানে গিয়েছিলাম, ওই দোকানে ইলিশ মাছের ভর্তা ভালো লাগেনি, কিন্তু ইলিশ মাছ ভালো লেগেছে। তারপর দিদি এখানে একটু কাঁচা মরিচ দিল, তারপর এখানে কাঁচা পেঁয়াজ দিল। তো এগুলো আমি একসাথেই বেটে নিচ্ছি। জানি না আর কবে মাওয়া যেতে পারবো, মাওয়ায় গিয়ে খেতে পারবো ইলিশ মাছ। ওইখানে আপনার দুইজন বা একজন যাওয়ার থেকে গ্রুপ ফ্রেন্ডের সাথে যাওয়া বেশি ভালো। সেখানে দেখার মতো কিছুই নেই, ইলিশ মাছ খেতে পারবো তাজা তাজা, তাই অনেকজন মিলে, অনেক ফ্রেন্ড মিলে গেলে বেশ মজা হবে। দিদি এখানে হালকা ধনে পাতা দিল, ধনে পাতা দিয়ে আমি বেটে নিচ্ছি। আবার এখানে সেই ভেজে রাখা তেলটা হচ্ছে এখানে দিয়ে ভালো মতো মিক্স করে নিব। এই তো বাজার থেকে নিয়ে এসে সাথে সাথেই কিন্তু ভাজা শুরু করে দিয়েছি। এখানে ইলিশ মাছ ভাজা হয়ে গিয়েছে, শুকনো মরিচও কিন্তু ভেজে নিয়েছিলাম। এখন আমরা খাওয়া দাওয়া করব। এই যে এটা হলো আমাদের সেই ইলিশ মাছ ভর্তা। দেখতে যেমনই হোক, খেতে কিন্তু বেশ ভালো ছিল। অথচ দিদি প্রথমবার বানিয়েছে, তারপরও এটা আমি 10-এ 9.5 দিব, এত মজা লেগেছে আমার কাছে। আজকে আমাদের মেনুতে ছিল হলুগুড়া মাছ, ডগ ফ্রুট ভাজি, আর এই যে মরিচ, আর ইলিশ মাছ ভেজেছিলাম ওইটার তেল। আর এই তো এইগুলোই হচ্ছে আজকে আমাদের মেনু। এখানে আমার দুই ছোট বোন খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। ভাজা সরিষার তেল দিয়ে ভাতে মেখে মেখে খাচ্ছে। এদের দেখি মোটা হওয়ার কোনো চিন্তা নাই, খেতে পারলেই হলো, খাওয়া আর খাওয়া, যত মোটা হোক সমস্যা নেই। তো আমি কিন্তু প্রথম বাইট নিব। বাহ, বেশ কিন্তু মজা লাগছে, দেখেই মজা লাগছে। জানি না আমি আবার কবে খেতে পারবো। মাওয়া স্টাইলে আমি বাড়িতে ইলিশ মাছ এইভাবে খেতে পারবো, এটা আমি কখনো চিন্তা করিনি। মাওয়া যাওয়ার পরই আমার মাথায় আসছে যে হ্যাঁ, এভাবেও খাওয়া যাবে। তো অনেক তৃপ্তি নিয়ে সেদিন খেয়েছিলাম, সাথে শুকনো মরিচ ছিল। সবাই একই কথা বলছিল যে ইলিশ মাছের ভর্তা অনেক মজা হয়েছে। আর এই যে ইলিশ মাছ, এগুলো কিন্তু আপনার ভাজার সাথে সাথে খাওয়া উচিত, না হলে টেস্ট পাওয়া যায় না। তাই আমরা ভাজার সাথে সাথে কচকচে গরম গরম খেয়ে নিয়েছি। আজকে খেতে খেতে আমার ব্লগটি শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, টাটা।